আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা ইয়াসিনের বারো নাম্বার আয়াত থেকে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নুহয়িল মাউতা। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, ইন্না এটা ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ হয়েছে। আমরা শিখেছিলাম যে নুন অথবা মিমের উপর যদি তাসদিদ থাকে তাহলে কিছু সময় ধরে রেখে পড়তে হয়। এই ধরে রেখে পড়ার নাম ওয়াজিব গুন্না। এজন্য হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহ নু, নুন হা পেশ নুহ, ইয়া লাম জের ইল, নুহ ইল, ইন্না নাহনু নুহয়িল। মিম ওয়াও জবর মাউ, তা ইয়া খারা জবর তা, মাউ তা, ইন্না নাহনু নুহয়িল মাউতা। ওয়াও জবর ও, নুন কাফ জবর নাক, অনাক, তা পেশ তু, অনাক তু, বা পেশ বু, অনাক তুবু, অনাক তুবু। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, মা কদ্দা, অনাকতুবু মা কদ্দা। মিম ওয়াও পেশ মু, কদ্দামু, অনাকতুবু মা কদ্দামু। ওয়াও জবর ও, হামজা খারা জবর আ, ও আ, সা আলিফ জবর সা, ও আ সা, র জবর র, ও আ সা র, হা মিম পেশ হুম, ও আসারহুম মা কদ্দামু ওয়া আসারহুম। ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু, মা কদ্দামু ওয়া আসারহুম। ওয়া কুল্লা শাইইন, ওয়াও জবর ওয়া, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, ওয়া কুল্লা, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন, ওয়া কুল্লা শাইইন, হামজা হা জবর আহ, সদ ইয়া জবর সই, আহ সই, নুন খারা জবর না, আহ সই না, হা পেশ হু, আহসাইনাহু। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু। ফা ইয়াজের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু মাদের হরফের পরে লম্বা হামজা আসার কারণে এক আলিফের স্থলে তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়েছি। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। হামজা জের ই, মিম আলিফ জবর মা, ইমা, মিম মিম দুই জেরে মিম, ইমা মিম, মিম পেশ মু, বা ইয়া জেরে বি, মুবি, নুন দুই জেরে নিন, মুবিনিন, ইমামিম মুবিনিন। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হয়। ইমামিম মুবিন। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। অদরিব, ওয়াও দদ জবর ওয়াদ, র বাজের রিব, এখানে বা এর উপরে সাকিন হয়েছে, এজন্য বাকে ধাক্কা দিয়ে পড়েছি, প্রতিদিনই করে পড়েছি। কারণ যে কোফ ত বা জিম দাল এই পাঁচটি হরফের উপরে যদি সাকিন থাকে তাহলে উক্ত হরফগুলোকে ধাক্কা দিয়ে প্রতিধ্বনি করে পড়তে হয়। অদ রিব, লাম জবর লা, হা মিম পেশ হুম, এখানে প্রথম মিমের সাথে না মিলে দ্বিতীয় মিমের সাথে মিলেছে, কারণ সাকিনের চেয়ে তাসদিদের মূল্য বেশি। লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, মিমের উপর তাসদিদ কিছু সময় ধরে রেখে পড়েছি। মিম জবর মা, হুম মা, সা জবর সা, লাম আলিফ দুই জবর লান, সালান, লা হুম মাসালান। হামজা সদ জবর আস, হা খারা জবর হা, আস হা, বা লাম জবর বাল, আস হা বাল, কফ র জবর কর, ইয়া জবর ইয়া, কর ইয়া, তাজের তি, কর ইয়াতি, আসহাবাল করয়াতি। ওয়াকফ করিলে গোল তাকে ফেলে দিয়ে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। করিয়াতি থেকে করিয়া, আসহাবাল করিয়া।
ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআহাল মুরসালুন। হামজা জাল জের is, gym আলিফ জবর যা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা হওয়ার কথা, কিন্তু এখানেও আমরা চার আলিফ পড়েছি, কারণ মাদের হরফের পরে গুল হামজা এসেছে। আমরা শিখেছিলাম যে মাদের হরফের পরে যদি লম্বা হামজা থাকে তাহলে তিন আলিফ, আর যদি গোল হামজা থাকে তাহলে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। এখানে যেহেতু মাদের হরফের পরে গোল হামজা এসেছে, এজন্য এখানে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়েছি। হামজা জবর আ, হা লাম জবর হাল, আহাল, মিম র পেশ মোর, সিন জবর সা, মোর সা, লাম ওয়াও পেশ লু, মোর সা লু, নুন জবর না, মোর সা লু না। ওয়াকফ করিলে মোরসালুন, এক জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়েছি। ইয জাআহাল মুরসালুন। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।